নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বজয়ী ভারত জিম্বাবুয়ের কাছে পরাস্ত হলো প্রথম টি-20তেই। হ্যাঁ, অবশ্যই যেই ফাইনালে প্রথম 11 একাদশ ছিল তাদের কোনো মেম্বারই ছিল না এই টিমে, বাট তাও এই দ্বিতীয় স্তরের ভারতের টিমটাই কিন্তু বহু দেশে গিয়ে সিরিজ জিতে এসছে, শ্রীলঙ্কা বলুন বা বাংলাদেশ বলুন, বাট আজকে কিন্তু হোঁচট খেলো জিম্বাবুয়ের কাছে। শুভমান গিল ক্যাপ্টেন ছিল এই টিমের। জিম্বাবুয়ে টার্গেট দিয়েছিল 116 রানের, বাট সেটাও তুলতে ব্যর্থ হয় শুভমান গিলের দল। অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে দেবাশিস সেন, আর কিছুক্ষণ মুহূর্তে স্নেহাশিসও জয়েন করবে আমাদের। দেবাশিস সেন আপনাদের অতি ফেভারিট, ওয়ার্ল্ড কাপে গিয়ে আপনাদের সব মন জয় করেছে কাভারেজ নিয়ে। প্রথমে আমি দেবাশিস সেনের কাছে এটা নিয়ে আসবো যে কি হলো হঠাৎ এই টিমটা হোঁচট খেলো জিম্বাবুয়ের কাছে, 116 রান তুলতে ব্যর্থ। What's the reason Debashis দা?
এবং তার থেকেও বড় কথা, 2024-এ প্রথমবার ভারতীয় দল টি-20 ফরম্যাটে হারলো। আজ এই হার দিয়ে প্রথমবার 2024-এ হারলো কোনো ম্যাচ, কোনো টি-20 ম্যাচে। এবং তার থেকেও বড় কথা, আফগানিস্তান প্রায় হারিয়ে দিয়েছিল। তোমার মনে আছে কয়েক মাস আগে বেঙ্গালুরুতে সুপার ওভারে ম্যাচটা ভারত জিতে যায়। এবং এই ওয়ার্ল্ড কাপে ওই সদ্য সমাপ্ত যে টি-20 বিশ্বকাপ যেটা হলো ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজে, আনডিফিটেড ভারত জিতেছিল, মানে চ্যাম্পিয়ন হলো। এবং সেখানে সাউথ আফ্রিকার সঙ্গে ওই ফাইনালটাও কিন্তু শেষ হাসি ভারতই হাসে। যাই হোক, মানে এটাকেই বোঝা যায়, এটাই প্রমাণ করে যে ক্রিকেট হচ্ছে একটা গেম অফ গ্লোরিয়াস আনসার্টেনটি, যে তুমি জিতেছো ঠিকই বিশ্ব চ্যাম্পিয়ন, কিন্তু এই তরুণ তুর্কিদের নিয়ে আমরা অনেক অনেক আশা দেখিয়েছিলাম, যেমন অভিষেক শর্মা, রিয়ান পরাগ, তারপর আবেশ খান, কিন্তু আজকে তারা কিন্তু বলা বাহুল্য যে ব্যর্থ। 116 রান যদি তুমি না চেস করতে পারো সেখানে, তাহলে কিন্তু মানে এবং এই বোলিং অ্যাটাক, জিম্বাবুয়ের এই বোলিং অ্যাটাক ঠিক আছে, আর যাই হোক তেন্দাই সাটারা বা ব্লেসিং মুজারাবানি কখনোই তোমার বিশ্বত্রাস বোলার নয়। সুতরাং এই বোলিং অ্যাটাকের বিরুদ্ধে তোমার হারকে কিন্তু যথেষ্ট কিন্তু বোঝাই যাচ্ছে যে মানে একটা অশনি সংকেত আমি বলবো। কেন দেখো, তোমার বিরাট কোহলি অবসর নিয়েছে, রোহিত শর্মা অবসর নিয়েছে, রবীন্দ্র জাদেজা অবসর নিয়েছে, তারপরে এরাই কিন্তু তোমার অ্যাকচুয়ালি সেকেন্ড স্ট্রিং সাইড, কেন এরাই কিন্তু আগামী দিনে গিয়ে তোমার রিপ্লেস করবে। হ্যাঁ, তুমি বলতে পারো যে তোমার শিবম দুবে নেই, শিবম দুবে, সঞ্জু স্যামসন এরা কিন্তু দেশে আছে, এরা তৃতীয় ম্যাচ থেকে জয়েন করবে, কিন্তু এই ম্যাচটা কিন্তু জেতা উচিত ছিল ভারতের।
একদমই তাই। আমি স্নেহাশিসের কাছে আসবো, আর তার আগে দর্শকদের জন্য একটা ছোট্ট রিকোয়েস্ট, অনেকগুলো কমেন্ট দেখতে পাচ্ছি, আমরা আস্তে আস্তে কমেন্ট নেওয়া শুরু করবো আমাদের আলোচনাটা শেষ করে। আর বাকি যারা এখনো কমেন্ট করেনি আপনাদের মতামত জানান এই ম্যাচটা নিয়ে, যারা ম্যাচটা দেখেছেন তাদের কি মতামত ইন্ডিয়ার পারফরমেন্স নিয়ে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। স্নেহাশিস, একটা বড় ব্যর্থতা বললেই চলে, কারণ এই প্লেয়ারদেরকে আমরা আইপিএল এর মঞ্চে কাঁপাতে দেখেছি, বাট জিম্বাবুয়ের এগেনস্টে তো তুমি কোন কারণটাকে তুমি তুলে ধরবে? জিম্বাবুয়ের অসাধারণ বোলিং, চাটারা এবং সিকান্দার রাজা, আর নাকি কন্ডিশনের সাথে মানাতে ব্যর্থ হয়েছে শুভমান গিলের দল?
অবশ্যই জিম্বাবুয়ের বোলিংকে তো কৃতিত্ব দিতেই হবে, তবে তার থেকেও একটা বড় রিজন হচ্ছে কন্ডিশনকে প্রাধান্য না দিয়ে খেলা। মানে তুমি আইপিএল এ ফ্ল্যাট ডেকে প্রত্যেক বলে 6 মেরে 250 রান করেছো, মানে তুমি দুনিয়ার সব পিচে সব জায়গাতে 250 রান করবে সেটা হতে পারে না। এবং সেটা সব থেকে বড় প্রমাণ হচ্ছে গতবারে মানে এই সদ্য সমাপ্ত হওয়া হচ্ছে টি20 ওয়ার্ল্ড কাপ, তো সেখানে কিন্তু সব ম্যাচে 200 রান 250 রান হয়নি। তো ফরম্যাটটা সবসময় এটা মানে মাথায় রাখতে হবে যে ফরম্যাটটাকে ধরে খেলতে হবে, মানে ফরম্যাটটা মানে টি20 মানে যে 250 করতে হবে এটা না, মানে যে সিচুয়েশন, যেমন বোলিং হচ্ছে, যে কন্ডিশন, পিচ স্লো কিনা সেটা বুঝে খেলতে হবে। আর যখন অভিষেক শর্মা ফার্স্ট বলে যে বলটা আউট হলো 6 মারতে গিয়ে, ওই সেম শটটাই যখন আইপিএল এ উনি খেলছিলেন তখন কিন্তু অনেক দূরে দূরে গিয়ে পড়ছিল স্ট্যান্ডে, কিন্তু জিম্বাবুয়ের ওই স্লো পিচে স্লো বোলিং এর এগেনস্টে সেটা সম্ভব নয় এবং সেটা অভিষেক শর্মাকে বুঝতে হবে। তো I think মানে ম্যাচুরিটি ছিল না ব্যাটিং এ, যেটা সত্যি কথা বলতে রিয়ান পরাগও এলেন, ফ্ল্যামবয়েন্ট শট খেলেন, প্রথম বলেই আউটসাইড অফ the একটা জোরে হাঁকালেন যে 4-6 মেরে একদম স্টার্ট করবো, পুরো ডমিনেট করে দেবো। অত সহজ নয়, অত সহজ হলে তাহলে সবাই ইন্টারন্যাশনাল ক্রিকেটার হয়ে যেত, সবাই টি20তে 4000 5000 রান করতো। অত সহজ হলে শুধুমাত্র বিরাট আর কোহলি 4000-এর উপর রান করতো না ইন্ডিয়ার, সবাই করতো। তো I think এটা বুঝতে হবে, ইয়ং সাইড হতেই পারে প্রথম ম্যাচ, তবে আশা করি পরের ম্যাচ থেকে এরা বুঝে যাবে এবং বেটার রেজাল্ট আসবে।
একদমই তাই। আমরা যদি হ্যাঁ, অবশ্যই।
না, আমি শুধু একটু যোগ করব, অতি একটু বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছিল। তুমি যদি দেখো রিঙ্কু সিং যে বলটা ও পুল খেলতে গেল, দরকার ছিল না ওই পরিস্থিতিতে, তোমার ওইখানে দরকার ছিল একটু সেটেল হওয়া। রিঙ্কু সিং আমরা জানি যে কিরকম হয়তো আইপিএলটা ভালো জানি, কিন্তু he is a finisher. তুমি ধরো ঋতুরাজ গায়কোয়াড় যে কভার ড্রাইভটা মারলো, সেটাও কিন্তু ওভার অ্যাগ্রেসিভ হতে গিয়ে। রিয়ান পারাগ বা ধ্রুব জুরেল আগের বলটাই তোমার একটা অত্যাশ্চর্য কভার ড্রাইভ মেরে চার মেরেছিল, কি দরকার ছিল পরের বলটায় মারতে গিয়ে রিপিট করতে গিয়ে একই গিয়ে শর্ট কভার আউট হলো। সুতরাং trying to be over ambitious, আমি বলবো যে একটু অতিরিক্ত আগ্রাসী মনোভাব কিন্তু ভারতকে ভরাডুবি করালো কিন্তু, এবং এইটাকে শিক্ষা নিতেই হবে। বিশেষ করে শুভমান গিলও কিন্তু আজকে কিন্তু মনে হচ্ছিল শুভমান গিল ম্যাচটা একাই বের করে দেবে, কিন্তু সিকান্দার রাজার অসাধারণ ওই বল যেটাতে গিলকে আউট করলো, বোল্ড করলো। সুতরাং এর থেকে কিন্তু ভারতকে অনেক কিছু শিখতে হবে, কেননা এটা কিন্তু অশনি সংকেত আমি বলবো। কেননা দেখো এরপরে জিম্বাবুয়ের সঙ্গে যদি তুমি সিরিজ হারো, যদিও সেটা সেই সম্ভাবনা নেই বললেই চলে, ভারত এখান থেকে সিরিজ জিতবে বলেই আমি দৃঢ় বিশ্বাসী, কিন্তু এই স্বাভাবিক এটা একটা ঘা, এটা একটা মানে অহংকারে ঘা আমি বলবো। কেন সদ্য তুমি বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছো, টি20 বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছো, সেখানে জিম্বাবুয়ের মতন একটা দল যারা কিনা টি20 ওয়ার্ল্ড কাপে খেলতে ব্যর্থ, ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে ব্যর্থ হয়েছিল, উগান্ডা যেখানে ওয়ার্ল্ড কাপ টি20 বিশ্বকাপ খেলেছিল, সেই জিম্বাবুয়ের কাছে হারাটা। সুতরাং এবং তার থেকেও বড় কথা, ওদের দুটো প্রধান বোলার খেলেনি, প্রধান দুটো বোলার ফাস্ট বোলার খেলেনি। সুতরাং নাগারবা এবং ব্র্যাড ইভান্স, এদের দুজনকে ছাড়াও যেভাবে ওরা খেললো তাতে কিন্তু মনে হচ্ছে যে এই সিরিজটা জমজমাট হতে চলেছে।
একদমই তাই। দেবাশিস সেন বলছেন অহংকারের ঘা, জিম্বাবুয়ের দুটি ফাস্ট বোলার না থাকা সত্ত্বেও ইন্ডিয়ার এই ব্যর্থতা। আমি আস্তে আস্তে একটা কমেন্টে আসবো। প্রথমেই প্রিয়জিৎ দাস বলছেন অনেক হয়ে হয়তো গিলের ক্যাপ্টেন্সিকে খারাপ বলবে, বাট ব্যাটসম্যানরা রান না পেলে ও কি করবে, ও তো বোলিং এর সময় বোল্ড। স্নেহাশিস?
হ্যাঁ, ক্যাপ্টেন্সি তো খুব একটা দেখো 90 রানে 9 উইকেট পড়ে গেছিল। I think ওই লাস্ট যে 20-25 রানটা হলো ওইটাই তফাৎ হয়ে গেল। I think ওইটা যদি ইন্ডিয়া 100 রানের মধ্যে অল আউট করে দিত তো ম্যাচ ইন্ডিয়ার হাতেই ছিল। হ্যাঁ, হয়তো সেটা করতে গিয়েও 8-9 উইকেট পড়ে যেত এখন যা ব্যাটিং দেখলাম ইন্ডিয়ার। তবে ওই শেষে যে টেলেন্ডারকে না আউট করতে পারা, এক্সট্রা যে 20-25 রান অ্যাড হয়ে গেল ওই শেষে গিয়ে, ওটাই ডিফারেন্স করে দিল আমার মতে।
হ্যাঁ,
এবং সেখানে হয়তো একটুখানি তুমি বলতে পারো ক্যাপ্টেন্সির ভুল, হয়তো অন্য বোলিং অপশন যেগুলো ছিল সেখান দিয়ে বা অন্য ফিল্ড সেট আপ করে হয়তো সেই ব্যাটারকে আউট করা যেত। বাট ওভারঅল এই ম্যাচে ক্যাপ্টেন্সি থেকেও আসল ভরাডুবি হচ্ছে তোমার ব্যাটিং। মানে তুমি এত এক্সপিরিয়েন্স এতদিন, মানে এদের হয়তো ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স নেই অতটা, বাট যে আইপিএল এ তুমি এত বড় বড় টিমের ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলো, এত বড় প্লেয়ারদের সঙ্গে খেলো, এত রান করো, মানে মজা সে 6-4 মারো, তা সেখানে আমি 6-4 মারতে বলছি না, কিন্তু একটু বুদ্ধি দিয়ে খেললেই 106 রান কোনো ম্যাটার নয় যে কোনো পিচে। তো I think একটু বুদ্ধি দিয়ে খেললে, একটু কন্ডিশনকে সম্মান দিয়ে খেললেই 4-5 উইকেট পড়লেও ইন্ডিয়ার ইজিলি ম্যাচটা জেতা উচিত ছিল। তো সেখান দিয়ে অবশ্যই দেবাশিস দা বললো যে একদম অহংকারে ঘা, এবং আমারও সেটা মনে হয়েছে হয়তো কিছুটা ইজি নিয়ে নিয়েছিল ইন্ডিয়া দল, মানে ঠিক আছে জিম্বাবুয়ে ওয়ার্ল্ড কাপ খেলেনি, এরা কি করবে, আমরা আইপিএল খেলি, হয়তো সেই একটা মেন্টালিটি হয়তো কাজ করেছে তাদের মধ্যে, এবং সেটারই ফল হোপফুলি সেকেন্ড গেম থেকে ইন্ডিয়া কামব্যাক করবে।
একদমই তাই। আইপিএল এ আমরা যেসব প্লেয়ারদের ব্যাট হাতে কাঁপাতে দেখেছি তারাই আজকে ব্যর্থ। একদম একদম উল্টো দৃশ্য দেখলাম আজকে হারারেতে। আর সেই প্রসঙ্গে একটা কমেন্ট নিয়ে নেবো সন্দীপ বাগের, সব আইপিএল হনুরা আর over confidence. Debashis Sen thoughts? কারণ অভিষেক
না, আমি দেখো একটা ম্যাচ দেখে
শর্মা, আমি একটা জিনিস অ্যাড করবো, অভিষেক শর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, রিয়ান পরাগ, বলতে গেলে এদের কাছে রিয়ান পরাগ, অভিষেক শর্মার কাছে সুবর্ণ সুযোগ ছিল আজকে, বাট এর আগে ঋতুরাজ গায়কোয়াড় বহুবার সুযোগ পেয়েছে। তো এইটা নিয়ে তুমি কি বলবে?
দেখো এতটা আক্রমণাত্মক না হলেও হবে চলে, কেননা দেখো সিরিজের প্রথম ম্যাচ সন্দীপ বাবু নিশ্চয়ই যুক্ত, ওনার রাগটা বুঝতে পারছি, ওনার মানে সদ্য বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় দল, সুতরাং এক্সপেক্টেড যে অনেক আলোচনা আমরা শুনেছি যে ভারতের প্রথম দিতে তিনটে দল করা যাবে, মানে যা ট্যালেন্ট, যে পরিমাণ ট্যালেন্ট আছে ভারতের তাতে অনায়াসে তিনটে দল করে দেওয়া যাবে। কিন্তু দেখো আলটিমেটলি খেলতে হয় মাঠে, এবং জিম্বাবুয়ের যে খেলাটা জিম্বাবুয়ে খেললো, বিশেষ করে যে বোলিংটা করলো এবং সেই সঙ্গে তুমি যোগ দাও ফিল্ডিং, যে আক্রমণাত্মক ফিল্ডিং প্রতিটা, এবং শেষ বেলাতেও যেভাবে ওই ক্যাম্বেল বলে ছেলেটা যে চারটা বাঁচালো, যে জন্য ওয়াশিংটন সুন্দর রান নিল না। এবং দেখো এই ছোট ছোট জিনিসগুলো ইন the long run কেন দুর্দান্ত ফিল্ডিং করেছে আজকে জিম্বাবুয়ে, এটাকে বলতে হবে না। বিশেষ করে সাতারা, মুজারাবানি বা জংওয়ে, এরা একেবারে, সিকান্দার রাজা মানে ফোরমোস্ট, এবং সিকান্দার রাজা কিন্তু ক্রুশিয়াল ব্রেক থ্রু গুলো দিল, বিশেষ করে গিলের ওই উইকেটটা। সুতরাং হ্যাঁ, বুঝতে পারছি সন্দীপ বাবুর রাগটা কোথা থেকে আসছে। আইপিএল এর অবশ্যই এরাই ঝুড়ি ঝুড়ি রান করে, কিন্তু আমি বলবো আপনি যে শেষ যে প্রশ্ন উত্তরটা দিয়েছেন যে ওভার কনফিডেন্স, ডেফিনেটলি ওটা আমি মানবো, কিন্তু আমি অতটা আক্রমণাত্মক হব না। দেখুন, আমরা সবাই প্লেয়ারদের পাশে থাকা উচিত। একটা হার কিন্তু কোনো প্লেয়ারকে খারাপ করে না, বা একটা ভালো জয় কোনো প্লেয়ারকে বিশ্বসেরা করে তোলে না। It is over the years, over the time, over a period of time একটা প্লেয়ার ভালো হয়, একটা বিশ্বসেরা প্লেয়ার তৈরি হয়। কিন্তু একটা ম্যাচে খারাপ পারফরমেন্সে আপনার তাকে ছুড়ে ফেলে দিতে পারি না। সুতরাং দেখা যাক এর পরের ম্যাচে হয়তো এরা ঘুরে দাঁড়াবে।
একদমই তাই, মানে যেটা সবাই যেটা বলার চেষ্টা করছে ওভার কনফিডেন্স। অনিমেষ মজুমদার এই প্রসঙ্গে কমেন্টও করছেন যে next generation need to keep their foot grounded. আমার মনে হয় একদমই না, সেটা আমার মনে হয় এটা প্রথমবার এরকম বহু চমক এর আগে ইন্ডিয়ান টিম এরকম সেকেন্ড স্টার ইন্ডিয়ান টিম কিন্তু বহু জায়গায় পেয়েছে, যেমন বাংলাদেশে গিয়ে আমার মনে আছে এখানে গিয়ে সিরিজ হেরে আসতে হয়েছে। বাট অবশ্যই আমিও আশাবাদী যে এখান থেকেই কাম ব্যাক করবে, কারণ বেশ লম্বা সিরিজ, 5 ম্যাচের T20 series. তো আমার আশা করা যায় যে এখান থেকেই ভারত কাম ব্যাক করবে। আর they need to keep their foot grounded, আমার মনে হয় সেরকম না। আমার মনে হয় রিয়ান পরাগ, অভিষেক শর্মা, শুভমান গিল এরা যথেষ্ট গ্রাউন্ডেড আর যথেষ্ট হাম্বল। তো আমার মনে হয় অবশ্যই এরা পরের ম্যাচ থেকে কাম ব্যাক করবে এবং ভালো প্রদর্শনও করবে। আর বিজয় গেমিং এর কমেন্টটা বেশ ইন্টারেস্টিং। জীবনে ফার্স্ট টাইম জিম্বাবুয়ে গেছে এরা, রিঙ্কু খালিলরা কালই পৌঁছেছে, কটা দিন লাগে অ্যাটমসফিয়ারে অ্যাডজাস্ট হতে। স্নেহাশিস, তো এটা কি আরেকটা রিজন হতে পারে যেহেতু খালিল রিঙ্কু কালই পৌঁছেছে তো অ্যাটমসফিয়ারের সাথে মানাতে একটু সময় লাগছে বা রেস্ট পায়নি তারা সেরকম?
হ্যাঁ দেখো, রিঙ্কু খালিলেরটা আমি হয়তো মানছি, উনি যে পয়েন্টটা বলছেন যে গতকাল গেছেন তাই হয়তো অ্যাটমসফিয়ারের সঙ্গে মানাতে অসুবিধা হচ্ছে, কিন্তু যে অ্যাটমসফিয়ারই হোক, যে শটটা রিঙ্কু সিং ওই সিচুয়েশনে খেলেন সেটা কি মানে গ্রহণযোগ্য? আমার বক্তব্য হচ্ছে সেটাই, সেটা গ্রহণযোগ্য নয়। কারণ রিঙ্কু সিং কিন্তু এমন নয় যে প্রথম ম্যাচ খেলছে ইন্ডিয়ার হয়ে বা হয়তো 3-4টে ম্যাচ খেলে। রিঙ্কু সিং অনেক বড় মানে সাউথ আফ্রিকায় গিয়ে সিরিজ খেলেছেন, অনেক বড় বড় অপোনেন্টের সঙ্গে সিরিজ খেলেছেন। দুর্ভাগ্যবশত তিনি ওয়ার্ল্ড কাপে সুযোগ পাননি 15 জনের দলে, বাট তিনি খেলেছেন এবং তার ঠিকঠাক এখন এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো সেই জায়গা থেকে যখন আইপিএলও তিনি কলকাতার হয়ে খেলেন, অ্যাজ আ কলকাতার সমর্থকরা কি এক্সপেক্ট করে যে রিঙ্কু সিং তখন আছে বড় শটও খেলবেন এবং সিচুয়েশন পড়লে তিনি ম্যাচটা ধরবেন। তো সেখান থেকে হয়তো আজও ইন্ডিয়ার ফ্যানরা এটাই ছিল যে ঠিক আছে 4-5 উইকেট পড়ে গেছে, কিন্তু রিঙ্কু সিং আছেন, তার এক্সপিরিয়েন্স আছে, সেখান থেকে ম্যাচটা তিনি ধরবেন। সেই জায়গায় সেই শটটা খেলার জন্য আমার মনে হয় না খুব একটা আবহাওয়া কিংবা ক্লাইমেটের সঙ্গে মানানোর খুব প্রয়োজন ছিল। সেটা সম্পূর্ণ একটা ভুল ডিসিশন এবং সেই ডিসিশনটার জন্য হয়তো রিঙ্কু সিংও পস্তাচ্ছেন এখন, সেটাই। তবে ওটাই আমি বারবার বলছি যে কিছুটা ওভার কনফিডেন্স আমারও এটা মনে হয়েছে, তবে ভয়ের কিছু নেই। আমিও বলবো হয়তো ইন্ডিয়া জিতবে, জিতবে, ভয়ের কিছু জন্য।
দেখো
এবং
দেখো, জিম্বাবুয়ের কন্ডিশনস কিন্তু একেবারেই ভারতের মতন কন্ডিশন। আমি বিং টু জিম্বাবুয়ে, আমি জানি ওখানকার কন্ডিশনস কিন্তু ভারতের থেকে খুব একটা ডিফারেন্স নয়। এবং আমি বিজান গেমিং এর সঙ্গে আমি কিন্তু কিছুটা I differ, কেননা একদম মানে কন্ডিশনস মানে একেবারেই কিন্তু ভারতের মতন কন্ডিশন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে, এবং যেটা স্নেহাশিস বললো, কি ওই শটটা খেলার কোনো দরকারই ছিল না। এরপরে যখন তৃতীয় ম্যাচে যশস্বী জয়সওয়াল, শিবম দুবে, সঞ্জু স্যামসনরা যোগ দেবেন, তখন এরা সুযোগ পাবে তো, এই অভিষেক শর্মা বা এই রিয়ান পরাগ বা আরো যারা আছে। সুতরাং আমি বলবো যে এই সুযোগটা কাজে লাগানো উচিত ছিল। কেননা দেখো, সুযোগ পাওয়া সচরাচর আসে না, কেননা যে পরিমাণ কম্পিটিশন ভারতীয় ক্রিকেটে, তাতে কিন্তু সুযোগ সচরাচর আসে না।
একদমই।
এবং এই দুটি ম্যাচ কিন্তু একটা দারুণ প্ল্যাটফর্ম ছিল এদের জন্য, বিশেষ করে রিয়ান পরাগ, অভিষেক শর্মাদের। এখন যশস্বী জয়সওয়াল যখন ঢুকবে, স্বাভাবিকভাবে যশস্বী জয়সওয়াল ওপেন করবে ব্যাটিং, সেখানে কিন্তু অভিষেক শর্মার জায়গা হবে বলে আমার মনে হয় না। এবং সঞ্জু স্যামসন, এবং তিনজনেই কিন্তু ঢুকবে দলে, যে তিনজন যোগ দেবে দলে, বিশ্বজয়ী দলের সদস্য মানে শিবম দুবে, যশস্বী জয়সওয়াল এবং সঞ্জু স্যামসন, তিনজনই কিন্তু দলে ঢুকবে। তখন কিন্তু বাদ পড়তে হবে, তখন কিন্তু একটা আফসোস রয়েই যাবে যে আজকে কিন্তু একদম সুবর্ণ সুযোগ ছিল, 116 রান তুমি চেস করতে পারছো না, মানে এটার কোনো যুক্তি নেই।
আমি একমত দেবাশিস দার সাথে যে 116 রান, সেখানে কি এত তাড়াহুড়ো সত্যি খুব দরকার? আর সেই প্রসঙ্গে টিম সিলেকশনের একটা প্রশ্ন আসছে, যেখানে স্নেহদীপ গাঙ্গুলি কমেন্ট করছেন যে টিমটা ইয়াং সেখানে নাম্বার 8-এ হর্ষিত রানা থাকা সত্ত্বেও কেন আমরা এত লং টেল নিয়ে খেললাম? হর্ষিত রানা প্লেইং 11-এ ছিল না, বাট স্নেহদীপ গাঙ্গুলি হয়তো বলতে চাইছেন যে যেহেতু তিনি রিজার্ভে ছিলেন। আর আমার সেই প্রসঙ্গে আমি দেবাশিস সেনের কাছে আসতাম এই প্রশ্নটা নিয়ে, তো আমি যেহেতু এই প্রশ্নটা রাখছি দেবাশিস সেনের কাছে, যে রিজার্ভ বেঞ্চে আমরা দেখতে পাচ্ছি সাই সুদর্শনের মতন প্লেয়ার বসে রয়েছে, জিতেশ শর্মা, হর্ষিত রানা রয়েছেন, যেটা তিনি বলছেন, আমি যদিও হর্ষিত রানাকে আইপিএল এ সেরকম ব্যাট হাতে সেরকম মানে খেলতে দেখিনি, বাট দেবাশিস তোমার কি মতামত যে টিম সিলেকশন নিয়ে সত্যিই মানে প্রশ্ন উঠছে যেহেতু, তোমার কি মতামত?
দেখো একটা হাইন্ডসাইট প্রশ্ন উঠতেই পারে যে হর্ষিত রানা কেন নেই, কিন্তু তুমি দেখো খালিল আহমেদ কিন্তু বিশ্বকাপ দলের স্কোয়াডে ছিল, খালিল আহমেদ কিন্তু স্ট্যান্ড বাইতে ছিল এবং আমরা দেখেছি যে প্রতিটা ম্যাচে প্রতিটা প্র্যাকটিস সেশনে ও কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মাদের প্র্যাকটিস দিয়েছে। সুতরাং ও কিন্তু একটা প্র্যাকটিসের মধ্যে ছিল খালিল আহমেদ, এবং he brings a lot of variety, left arm fast bowler. সুতরাং খালিল আহমেদ কিন্তু একটা ভ্যারাইটি ছিল এবং আবেশ খানও কিন্তু বিশ্বকাপে স্ট্যান্ড বাইতে ছিল। সুতরাং এই দুজনের দলে থাকাটা কিন্তু এক প্রকার মানে সুনিশ্চিত ছিল। হ্যাঁ, তুমি বলতে পারো যে এখন হেরেছে বলে এখন বলবে এ নেই বলে অমুক হয়েছে, ও নেই বলে অমুক হয়েছে, এইগুলো এই প্রশ্নগুলো উঠবে। কিন্তু এন্ড অফ the day 116 রানের টার্গেট যে কোনো দিনে যে কোনো সময় কিন্তু 9 out of 10 times এই ব্যাটিং অর্ডার, এই রিয়ান পারাগ, অভিষেক শর্মারাই কিন্তু জেতাবে 9 out of 10 times। আজকে হেরেছে, আজকে এত বেশি আক্রমণাত্মক হওয়া উচিত নয়, বরং জিম্বাবুয়ের ভালো খেলাটাকে কৃতিত্ব দেওয়া উচিত। কেন জিম্বাবুয়ে দেখো, জিম্বাবুয়ে ক্রিকেট আমরা দেখেছি over the year, John Drycus, Eddo Brandes, প্রায় মানে ফ্লাওয়ার ব্রাদার্স, কত ভালো ভালো প্লেয়ার, অ্যালিস্টার ক্যাম্পবেলের ভালো ভালো প্লেয়ার উঠে এসছে। সুতরাং হ্যাঁ, ওদেরও একটা ট্রানজিশন পিরিয়ড চলছে, কিন্তু এই জয় ডেফিনেটলি একটা বড় বুস্ট আপ হবে জিম্বাবুয়ে ক্রিকেটের জন্য।
অবশ্যই, একদমই। শুধু দেবাশিস সেন নয়, দেবাশিস দার সাথে আরেকজনও অপটিমিস্টিক আমাদের কমেন্ট সেকশনে রয়েছে, সে হচ্ছে নির্মাল্য রয়, যিনি বেশ পজিটিভ কমেন্ট করছেন, এত ভাবার কিছু নেই, নিউ টিম ফেল করবে, আবার শিখবে, এত হার্শ হবার দরকার নেই, I think we need to support them. এটা নিয়ে আমি স্নেহাশিস দার কাছে আসবো, শুধু এই কমেন্টটা নিয়ে তুমি মতামত দিলে হবে না, আরেকটাও যেটা জুড়তে চাই, যেহেতু লম্বা সিরিজ, নেক্সট ম্যাচে বাট নেক্সট আফটার নেক্সট ম্যাচে আমরা সাই সুদর্শন, জিতেশ শর্মা বা বাকিদেরকেও সুযোগ পেতে দেখতে চলেছি।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, মানে সেটা হতেই পারে। মানে যেটা দেবাশিস দা বললো যে যখন জয়সওয়াল বাকিটা সবাই চলে আসবে তখন হয়তো এই টিমের অনেকজনকেই চাইলেও সুযোগ দেওয়া যাবে না। তো এই প্রথম দুটো ম্যাচ কিন্তু খুব ভাইটাল তাদেরকে সুযোগ দিয়ে এটা টেস্ট করানোর জন্য, কারণ এই সিরিজটা মেনলি তো তুমি ইয়ং টিমটাকে পাঠিয়েছো এটার জন্য, তাদেরকে একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফ্লেভার দেওয়ার জন্য না। তো I think যদি কিছু চেঞ্জেস হয়, নতুন কিছু মুখ আমরা দেখি পরের ম্যাচে, আমি খুব একটা অবাক হব না। আবার বলাও যায় না হয়তো সেম টিমই খেললো, সেটাও তো সেটার দিকে একটা নজর রাখতে হবে। বাট ওভারঅল যত তুমি নতুন প্লেয়ারদের চেষ্টা করবে এই সিরিজে দেখে নেওয়ার, একটা ভালো তাদেরকে একটা এক্সপোজার দেওয়ার, ইন্টারন্যাশনাল ক্রিকেট টেস্ট দেওয়ার। এই যে আজকে যারা খেললো, ইন্ডিয়া হারতে পারে, কিন্তু তারা আজকে বুঝলো যে there is a lot of difference between playing flat deck of IPL and slow পিচে খেলা জিম্বাবুয়ে। তো সেখানে এই যে তফাৎটা, সেটা বোঝা দরকার প্লেয়ারদের ইন্টারন্যাশনাল ক্রিকেটে এনাতে। তবে ভয়ের কিছু নেই, যেটা নির্মাল্য রয় বলছেন যে ভয়ের কিছু নেই, আমিও বলবো একটা ম্যাচ হেরেছে, হ্যাঁ অবশ্যই লজ্জাজনক হার, সেটা তো অবশ্যই আমাদের থেকেও কিন্তু প্লেয়াররা কিন্তু সব থেকে বেশি দুঃখ পাবে যে তাদের কাছে এটা সুযোগ ছিল ম্যাক্সিমাম প্লেয়ারদের কাছে প্রথমবার, হ্যাঁ, রোহিত বিরাট কোহলির অবসরের পর টি-20তে একটা জয় দিয়ে শুরু করার, একটা নতুন এরাকে মানে আগাম একটা জান যে আমরা নতুন প্রজন্মের ক্রিকেট আমরা এসে গেছি, কিন্তু সেই শুরুটা হয়নি। তো তারা চেষ্টা করে পরের ম্যাচ থেকেই সেই শুরুটা করার। আর আমি একটা আরেকটু সান্ত্বনা দেওয়ার জন্য বলছি, 2016তেও টি-20 সিরিজ খেলতে গেছিলাম, মানে ভারত গেছিল, সেখানে প্রথম ম্যাচ কিন্তু ভারত হেরেছিল, MS Dhoni captain ছিল, বুমরা, সবাই ইয়ং টিম ছিল, কিন্তু তারপর দুটো 2-1 জিতেছিল ভারত।
ওয়াও, অসাধারণ।
তো ভয়ের কিছু নেই, ইন্ডিয়া জিতবে আশা করা যায়।
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। স্নেহাশিস অ্যাকচুয়ালি আমাদের statsman, so he never fails to deliver. But একটা ইন্টারেস্টিং কমেন্ট দেখতে পাচ্ছি তবকনা বাসুর, এটা নিয়ে আমি দেবাশিস দার কাছে আসবো। আমরা প্রায় শেষের দিকে, আর কিছু ফাইনাল কমেন্টস নিয়ে আমরা শেষ করবো। নাম্বার 8 ব্যাটিং ইন টি-20s কিন্তু খুব আন্ডার এস্টিমেটেড ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সেটাতে অক্ষর জাদেজা ছিল বলেই বাকিরা এরকম টেমপ্লেটে ব্যাটিং করতে পেরেছে ওয়ার্ল্ড কাপে, সেখানে বিষ্ণই চলবে না।
100% আমি একদম এক সহমত। অক্ষর প্যাটেল যে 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 ভ্যালুটা অ্যাড করেছিল টি20 বিশ্বকাপে, 4 নম্বরে পর্যন্ত ব্যাট করেছিল অক্ষর প্যাটেল, if you remember, এবং যে নকটা খেলেছিল। সুতরাং দেখো, এই ধরনের ফরম্যাটে তুমি যত বেশি অলরাউন্ডার খেলাবে, সেটা কিন্তু প্রমাণ করেছে বিশ্বকাপ জয়। বিশ্বকাপ জয় কিন্তু দল, বিশ্বকাপ জয় দলে তুমি দেখবে 4 জন অলরাউন্ডার ছিল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা এবং আরেকজন আমার মনে আসছে শিবম দুবে। যদিও শিবম দুবেকে was not used as a bowler, কিন্তু যে কয়েকটা নক ও খেলেছে, বিশেষ করে ফাইনালের নকটা যদি তুমি ধরো, ইট ওয়াজ ইনভ্যালুয়েবল। সুতরাং বোঝাই যাচ্ছে যে, এবং এই দলটাই যদি তুমি লক্ষ্য করো, এটা টেলটা একটু লম্বা, একটু একটু বেশি লম্বা টেল। সুতরাং সেখানে কিন্তু অবশ্যই শিবম দুবে বা সঞ্জু স্যামসন বা যশস্বী জয়সওয়াল ঢুকলে কিন্তু ব্যালেন্সটা অনেক বদলে যাবে এবং it will look a lot more competitive side. সুতরাং হ্যাঁ, আমি একদমই তমোঘ্ন বসুর সঙ্গে একমত যে এই ধরনের ফরম্যাটে সুতরাং ওই 8 নম্বর জায়গায় কিন্তু একটা বোলার না খেলিয়ে একজন অলরাউন্ডার খেলানো উচিত, আর বোলার who can bat, একটা বোলিং অলরাউন্ডার খেলানো উচিত, সেটা কিন্তু অনেকটা বেশি ব্যালেন্স কিন্তু তোমার অ্যাড করে।
একদমই তাই। আর নেক্সট কমেন্ট স্নেহাশিস ভাস্কর ব্যানার্জি বলছে ভেঙ্কটেশ আইয়ার, শাহবাজ আহমেদকে সুযোগ দেওয়া উচিত।
ভেঙ্কটেশ আয়ার, শাহবাজ আহমেদ, হ্যাঁ অবশ্যই দুজন ভালো অপশন। তবে এখন তো আর কিছু হবে না, কারণ অলরেডি তোমার স্কোয়াড সিলেক্টেড মানে 5টা টি20 জন্য। তো এই সিরিজে তো আর কোনো নতুন প্লেয়ারের সংযুক্তি হতে আমি দেখছি না, মানে ইনফ্যাক্ট যদি কেউ ভুলভাল চোট ফোট না পায়, তো আপাতত এই সিরিজে হচ্ছে। তবে হ্যাঁ, ভবিষ্যতে কোনো সিরিজে যদি এরা দুজন চান্স পায় আমি অবাক হবো না, এবং অবশ্যই দেওয়া উচিত। মানে তুমি এইসব প্লেয়ারদের সিলেক্ট করেছো কিসের বেসিসে? আইপিএল এর বেসিসে। তো এদের দুজনের আইপিএলও কিন্তু যথেষ্ট ঠিকঠাকই গেছে। আর শাহবাজ আহমেদ কিন্তু অলরাউন্ডার, যে অলরাউন্ডার অপশনটা দেবাশিস দা এখন বললো সেটা কিন্তু শাহবাজ আহমেদ প্রদান করে, এবং শাহবাজ আহমেদ কাইন্ড অফ হচ্ছে
কিন্তু তুমি খেলাবে কোথায় স্নেহাশিস, তুমি খেলাবে কোথায়? এরপরে যখন হার্দিক পান্ডিয়া চলে আসবে, সূর্য কুমার যাদব চলে আসবে, তোমার অক্ষর প্যাটেল চলে আসবে, তখন তুমি খেলাবে কোথায় এদের? আর তাই জন্যই বলছিলাম এই দুটো ম্যাচ কিন্তু একদম দারুণ প্ল্যাটফর্ম ছিল।
অবশ্যই।
বিশেষ করে প্রথম ম্যাচটা হেরে গিয়ে কিন্তু খুব একটা লাভ হবে না, এই রিয়ান পারাগ বা এই অভিষেক শর্মাদের খুব একটা লাভ হবে না। আজকে যদি একটা অভিষেক শর্মা একটা 40 রানও করতে পারতো, কেন 100, এখানে তো চালিয়ে খেলার বিষয় নয়, এখানে টুকটুক করে খেলেও কিন্তু তুমি ম্যাচটা জিতিয়ে দিতে পারতে।
একদম।
সুতরাং এই অপরচুনিটি তারা কিন্তু গোল্ডেন অপরচুনিটি তারা মিস করলো আমি বলবো। কারণ এরপরে তোমার এত কম্পিটিশন, এরপরে তুমি যখন আরো যারা অন্য প্লেয়াররাও চলে আসবে পরের সিরিজে, তখন তুমি খেলাবে কোথায়? এটাও তো বড় প্রশ্ন।
আমি দেবাশিসদার কাছে আসতাম, একটা কমেন্ট অনেক একজনও জানতে চাইছিলেন, সেটা হচ্ছে এটা নিয়ে কথা বলতেই হচ্ছে। তো দেবাশিস দা, Gautam Gambhir as a coach কবে থেকে স্টার্ট করছে, এনি নিউজ? আরেকজন জিজ্ঞেস করছে শ্রীলঙ্কা সিরিজ থেকে, আরেকজনও জানতে চাইছে।
শ্রীলঙ্কা সিরিজ থেকে, শ্রীলঙ্কা সিরিজ থেকে গৌতম গম্ভীর শুরু করছে, কিন্তু এখনো তো অফিসিয়ালি অ্যানাউন্স হয়নি, এখনো অফিসিয়ালি অ্যানাউন্স করেনি কিন্তু বিসিসিআই।
তো গৌতম আমরা জানতে পারলাম।
গৌতম গম্ভীর না ডাব্লিউ ভি রামান, যদিও গৌতম গম্ভীরই হবে এটা নিয়ে কোনো নিশ্চিতভাবেই বলা যায়, কিন্তু আনটিল আনলেস অফিসিয়ালি অ্যানাউন্স হচ্ছে। তবে আমার মনে হয় যেই কোচ হোক না কেন শ্রীলঙ্কা সিরিজ থেকে দায়িত্ব নেবে।
তো একদমই তাই। তো চলুন, শেষ করার সময় হয়েছে, আজকে এখানেই শেষ করি। আপনার যদি ভালো লেগে সেটা অবশ্যই জানান কমেন্ট সেকশনে। অবশ্যই Revsportz এর সঙ্গে থাকুন, কারণ আমরা শুধু ক্রিকেট ফুটবল নয় বরং অলিম্পিক স্পোর্টসও কিন্তু কভার করছি। আর আমাদের থেকে Revsportz থেকে কিন্তু একটা বেশ বড় টিম যাচ্ছে প্যারিস অলিম্পিক কভার করতে। সুতরাং চলুন Revsportz এর পর্দায় স্পোর্টস ওয়ার্ল্ড থেকে সমস্ত আপডেট পেতে। তো চলুন এখানেই শেষ করা যাক, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী।